নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের মধ্যে অনেকেই আমাকে জানতে চেয়েছো কেন্দ্র স্বরাষ্ট্র দপ্তর থেকে কি প্রতিটা রাজ্য ডিটেনশন ক্যাম্প তৈরি করতে বলা হয়েছে কিনা, এই বিষয়ে বিস্তারিত জানানোর জন্য। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু কিন্তু ডিটেনশন ক্যাম্পকে কেন্দ্র করে। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাজে লাগবে, তাই অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে দশ মিনিট খরচ করে ভিডিওটিকে দেখুন। পাশাপাশি অনুরোধ করব যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করো, যাতে করে আগামী দিন আরও এই রকম সমাজ সচেতনতামূলক ভিডিও তোমাদের জন্য আমি আনতে পারি। তো খুব বেশি দেরি না করে আমি আজকের ভিডিওর মূল বিষয়বস্তু আমি শুরু করতে চলেছি। রাজ্যগুলিকে কেন্দ্রীয় সরকার ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য নির্দেশ দিয়েছে কি দেয়নি? তো প্রথমে যদি সহজ সরল ভাষায় যদি বলি তাহলে উত্তর হবে হ্যাঁ। এবারে অনেকের মধ্যে প্রশ্ন বা অনেকে ভাবেন যে ডিটেনশন ক্যাম্পটা আসলে জেলখানার থেকেও খারাপ অবস্থা আছে। তো এই ভিডিওর মধ্যে আমি মূলত ডিটেনশন ক্যাম্পটা কীরকম, ডিটেনশন ক্যাম্পটা কবে নির্দেশ দেওয়া হয়েছে, কতটা কার্যকরী হয়েছে এবং ডিটেনশন ক্যাম্পে যেটা নিয়ে মূল সকলের জানার বিষয়বস্তু, ডিটেনশন ক্যাম্পে কাদেরকে রাখা হবে, তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য প্রথমে আপনাদের জানা উচিত যে ডিটেনশন ক্যাম্পটা আসলে কি। তো ডিটেনশন ক্যাম্প হচ্ছে একটা অস্থায়ী ক্যাম্প, যেটা কখনো জেলখানা নয়। যে অস্থায়ী ক্যাম্পে মূলত যারা দেশে বা আমাদের দেশকে নিয়ে ধরলে আমাদের দেশে যারা অবৈধভাবে বসবাস করছেন, যাদের কাছে বৈধ কোনো ডকুমেন্টস নেই ভারতবর্ষে এই মুহূর্তে থাকার মতো, সেই সমস্ত মানুষগুলিকে বা সেই সমস্ত বিদেশিগুলোকে nineteen forty six foreigner act অনুসারে তাদের তো জেলে থাকার কথা, বা এতদিন তারা জেলেই থাকতো। কিন্তু সারা বিশ্বের সকল মানুষকে আমরা আত্মীয় মনে করি, তাই তাদেরকে সরাসরি জেলখানায় না দিয়ে তাদেরকে তাদের জন্য আলাদা একটি আবাসন স্থল বলা যেতে পারে, যেখানে রাখার ব্যবস্থা করা, যেখানে বাচ্চাদের জন্য শিক্ষার ব্যবস্থা থাকবে, মানুষের জন্য স্বাস্থ্য পরিষেবা থাকবে এবং সরকারি টাকায় খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থা সেখানে থাকবে। ফলে ডিটেনশন ক্যাম্প কিন্তু কোনোভাবে জেল নয়। এবারে একটি গভর্নমেন্ট অর্ডার আমি পড়ে শোনাই। চব্বিশে এপ্রিল দু হাজার চোদ্দো ও পয়লা জুলাই দু হাজার উনিশ তারিখে সংকলিত নির্দেশনা, মানে যে ডাইরেকশন দেওয়া হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে অবৈধ বিদেশিদের জন্য গোপনে ডিটেনশন বা হোল্ডিং সেন্টার তৈরি করার ব্যাপারে নির্দেশনা পাঠিয়েছেন। অর্থাৎ এখনই যারা বলছেন যে রিসেন্টলি পাঠিয়েছেন, বিষয়টা এরকম নয়। দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশে দুটো আলাদা ডেট, একটা চব্বিশে এপ্রিল আর একটা পয়লা জুলাই।
সেই সময় কিন্তু হোম মিনিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে কয়েকটি রাজ্যগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল গোপনে ডিটেনশন ক্যাম্প তৈরি করার। এবারে ডিটেনশন ক্যাম্পের ক্যাম্প তৈরি করার মূল উদ্দেশ্য, দেশে যে সমস্ত অবৈধ নাগরিক যাদের এই মুহূর্তে ভারতবর্ষে থাকার কোনো বৈধতা নেই এবং ভারত সরকারের নীতি এবং পলিসির মধ্যে যাদেরকে এক্সট্রা করে নতুন করে নাগরিকত্ব দেওয়ারও বিষয় নেই বা তাদেরকে থাকতে দেওয়ারও বিষয় নেই, সেই সমস্ত মানুষগুলিকে ডিটেনশন ক্যাম্পে রেখে তারা যে দেশের নাগরিক সেই দেশের বিদেশ মন্ত্রকের সঙ্গে কথা বলে তাদেরকে দেশে ফেরত পাঠানোর আগে পর্যন্ত তাদের জন্য ডিটেনশন ক্যাম্প। এবারে পলিটিক্যাল কারণে শুধুমাত্র এইটাকে চর্চার বিষয়বস্তু বানানো হয়েছে এবং রেফারেন্স হিসাবে বিভিন্ন সময় দেখানো হয়েছে আসামে ডিটেনশন ক্যাম্পের কিছু অবস্থা, কিন্তু বাস্তবিক অর্থে ডিটেনশন ক্যাম্পটি কিন্তু জেলখানার মতো নয়। আমি এই ভিডিওতে পরিষ্কারভাবে কোন কোন রাজ্যে ইতিমধ্যে ডিটেনশন ক্যাম্প বানিয়েছে বা কাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত কিছু আমি আলোচনা করব, তাই ভিডিওটিকে একটু গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। এবারে এই ডিটেনশন ক্যাম্প সম্পর্কিত কোর্টের কোনো অর্ডার আছে কি না সেটা একটু দেখাই। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে জুন মাসের দু হাজার আঠেরো সালে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স একটি মডেল ম্যানুয়াল তৈরি করেন এবং সমস্ত রাজ্যগুলোকে এবং যারা ইউনিয়ন টেরিটরি তাদেরকে এই নির্দেশ পাঠান যাতে করে ডিটেনশন ক্যাম্পে থাকা বিদেশিদের জন্য মানসম্মত ব্যবস্থা নিশ্চিত করা যায়। অর্থাৎ কোনোভাবেই যারা ডিটেনশন ক্যাম্পে থাকছেন তাদের সঙ্গে জেলখানার আসামির মতো ব্যবহার যাতে না যাতে করে না করা হয়। এইবারে এই বিষয়ে আমাদের রাষ্ট্রসংঘীয় চুক্তি এবং সাংবিধানিক ভিত্তি কী আছে সেটাও আপনাদেরকে আমি বলবো। Foreigners Act nineteen forty six অনুসারে বিদেশের নাগরিকদের চিহ্নিতকরণ করা, তাদেরকে আটক করা এবং প্রয়োজনে তাদেরকে দেশান্তরণ বা ডিটেনশন করা যায়। এটা নতুন নিয়ম নয় বা নরেন্দ্র মোদী আনেনি। এই ক্ষমতা রাজ্যগুলোকে আর্টিকেল টু ফিফটি এইট ওয়ানের ওপরে ভিত্তি করে রাখা হয়েছে। পাশাপাশি Passport Entry Act nineteen twenty এর অধীনে যারা বৈধভাবে দেশে আসেনি তাদের প্রত্যাহারেরও নির্দেশ দেওয়া হয়েছে। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স তারা নতুন করে নির্দেশ দেয় উনিশশো আটানব্বই, দু হাজার নয় এবং দু হাজার বারো, যে সময় কংগ্রেস ক্ষমতায় ছিল। পরবর্তীকালে দু হাজার চোদ্দো এবং দু হাজার আঠেরোতে রাজ্যগুলোকে ডিটেনশন ক্যাম্প তৈরি করার পরামর্শ এবং আদেশ পাঠানো হয়েছে। ফলে যারা রাজনৈতিক কারণে এখন হয়তো এই ডিটেনশন ক্যাম্প নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে চাইছেন তাদের কাছে পরিষ্কার বার্তা, ভারতবর্ষে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে ডিটেনশন ক্যাম্প করার জন্য নির্দেশ আসে প্রথম উনিশশো আটানব্বই, তারপরে দু হাজার নয়, দু হাজার বারো। এই দু হাজার নয় এবং দু হাজার বারোতে কিন্তু বিজেপি সরকার ছিল না। পাশাপাশি তারপরে দু হাজার চোদ্দো এবং দু হাজার আঠেরো সালে রাজ্যগুলোকে ডিটেনশন ক্যাম্প করতে বলা হয়েছে। এবারে কেন ডিটেনশন ক্যাম্প করতে বলা হয়েছে? তার কারণ দেশে আপনারা এই ডিটেনশন ক্যাম্পের যে কনসেপ্ট, অর্থাৎ ডিটেন করে তাকে কোনো একটা ক্যাম্পে রাখা, এই কনসেপ্টটা কিন্তু ভারতবর্ষে শুধুমাত্র আছে, অন্য কোনো দেশে নেই এরকম নয়। আপনারা ইউরোপিয়ান ইউনিয়নে গেলে আপনারা দেখতে পারবেন সেখানে প্রায় সব দেশেই এই রকমের ডিটেনশন ক্যাম্প আছে। অর্থাৎ আপনি জলপথে আপনি ইউরোপের কোনো বা স্থলপথে আপনি ইউরোপের কোনো দেশে ঢুকে পড়লেন এবং সেখানে গিয়ে আপনি মনে করলেন চাষবাস করে বা চাকরি বাকরি করে বা কোনো কাজ করে আপনি সেখানে থেকে যাবেন, সেটা কিন্তু আপনি পারবেন না। আপনাকে সেখানে স্থানীয় প্রশাসন আপনাকে অ্যারেস্ট করবে, কারণ আপনার কাছে বৈধ কাগজপত্র দেখাতে পারবেন না। তখন আপনাকেও কিন্তু সেন্ড আপ করা হবে টু ডিটেনশন ক্যাম্প। যে কোনো দেশে আপনি চলে যান, আপনি দক্ষিণ আমেরিকা চলে যান, উত্তর আমেরিকাতে চলে যান, বিষয়বস্তু কিন্তু একই রকম আছে। ফলে ডিটেনশন ক্যাম্প নিয়ে যারা অহেতুক চিন্তা করছেন তাদের কাছে পরিষ্কার মেসেজ। এবারে বাংলাদেশি হিন্দু যারা আছেন তাদের কি ডিটেনশন ক্যাম্প নিয়ে চিন্তা করার বিষয় আছে কিনা সেটাই কিন্তু আলোচনা করব। তো একদম প্রথমে বলি, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এসছেন তারা যদি তাদেরকে আমি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আশাকে ধরি, তিনি যেভাবে আসুক না কেন, তাহলে আপনারা জানেন যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে একটি রুলস আনা হয়েছে, একটি নির্দেশনা দেওয়া হয়েছে, যে নির্দেশনায় পরিষ্কারভাবে বলা হয়েছে যারা দু হাজার চব্বিশ সালের থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে ভারতবর্ষের ভূমিতে প্রবেশ করেছেন তাদের জন্য Foreigner Acts nineteen forty six applicable হবে না। অর্থাৎ তাদেরকে ধরেই কোর্টে পাঠানো বা পুলিশ ধরে তাদেরকে হেনস্থা করতে পারবে না এবং বৈধ কাগজপত্র চাইতে পারবে না। এটা পরিষ্কারভাবে নির্দেশনার মধ্যে দিয়ে বলা হয়েছে। ফলে আপনাদের জন্য ডিটেনশন ক্যাম্প নয়, এই বিষয়টি একদম পরিষ্কারভাবে বুঝতে হবে। বাংলাদেশ এবং পাকিস্তানকে নিয়েই যদি ধরি, এই দুটো দেশ থেকে যে সমস্ত ওখানকার সংখ্যালঘু, অর্থাৎ হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, এরা যারা ভারতবর্ষের বিভিন্ন সময় এসেছেন দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, সেই সমস্ত মানুষের প্রত্যেকটি মানুষের জন্য কিন্তু ভারত সরকার নতুনভাবে তাদের একটা অর্ডার নিয়ে এসেছে, যে অর্ডারের মাধ্যমে পরিষ্কার বলা হয়েছে তাদেরকে স্থানীয় পুলিশ প্রশাসন অ্যারেস্টও করতে পারবে না এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদেরকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারবে না। ফলে ডিটেনশন ক্যাম্প নিয়ে আমার যে সমস্ত ওপার বাংলার হিন্দু ভাই বোনেরা চিন্তিত ছিলেন, তাদের কাছে কিন্তু এটা পরিষ্কার মেসেজ হয়ে গেল যে রাজ্যে আপনার যদি ডিটেনশন ক্যাম্প তৈরিও হয়ে থাকে তাহলেও কিন্তু কোনোভাবেই ডিটেনশন ক্যাম্পে কোনো হিন্দু শরণার্থীদের জায়গা নেই। কোনো হিন্দু শরণার্থীদেরকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠাবে না। আপনারা যে যেখানে ছিলেন সসম্মানে সে সেখানেই থাকবেন এবং যতক্ষণ পর্যন্ত আপনি সিএতে যদি আবেদন করার সুযোগ পান আপনি আবেদন করবেন, যদি সুযোগ না পান ভারত সরকার কিন্তু আপনাদের পাশে আছে। এবারে প্রশ্ন হচ্ছে ডিটেনশন ক্যাম্পে থাকবে কারা? ডিটেনশন ক্যাম্পে থাকবে মূলত ভারতবর্ষের যারা অবৈধ নাগরিক। এই অবৈধ নাগরিকের সংজ্ঞা বারংবার বলেছি, আরেকবার বলছি। ভারতবর্ষে যে সমস্ত মানুষ আছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই স্থানীয় নাগরিক, পাশে কিছু এসছেন যারা ভারতবর্ষে Foreigner Act nineteen forty six অনুসারে যে সমস্ত মানুষের কোনো বৈধ ভিসা, বৈধ কাগজপত্র দেখাতে পারবে না, তারাই হচ্ছে অবৈধ নাগরিক। এবং এই অবৈধ নাগরিক থেকে কিন্তু বাংলাদেশ, পাকিস্তানের হিন্দু, শিখ, পার্সি সহ ছটি ওখানকার সংখ্যালঘুরা কিন্তু বাদ যাবে। এই এই জায়গাতে কিন্তু আপনাদের পরিষ্কার ধারণা থাকা দরকার। ফলে এই ডিটেনশন ক্যাম্প যেটা তৈরি করতে বলা হয়েছে, সে ডিটেনশন ক্যাম্পটি কিন্তু ভারত সরকার প্রথমবারের মতো নিয়ে এসছে, ব্যাপারটা এরকম নয়, বা ডিটেনশন ক্যাম্পটি নতুন কোনো কনসেপ্ট সেটাও নয়। পাশাপাশি ডিটেনশন ক্যাম্পে যারা থাকবে তাদের যেন কোনো রকম কোনো শিক্ষা, স্বাস্থ্য এবং বাকি পরিষেবাগত দিক দিয়ে যাতে কোনো রকম ডিস্টারবেন্স না হয় তার জন্য কিন্তু ভারত সরকার যথেষ্ট প্রস্তুত রয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে ডিটেনশন ক্যাম্প ইতিমধ্যে কোন কোন রাজ্যে শুরু হয়েছে বা কোন কোন রাজ্যে চালু হয়েছে? আশা করি আপনারা ডিটেনশন ক্যাম্পের কনসেপ্টটা বুঝতে পেরেছেন যে ডিটেনশন ক্যাম্প কিন্তু কোনো জেলখানা নয়। ডিটেনশন ক্যাম্পটি আপনাদের একটা আবাসনের মতো, যে আবাসনটা সরকারি এবং সেখানের ব্যবস্থাপনা পুরোটাই সরকার করবে। কতদিন ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে? যতদিন পর্যন্ত সেই মানুষগুলোকে তার যে হোমল্যান্ড, তার নিজের যে দেশ, সেই নিজের দেশে তাদের সরকার তাকে নিয়ে যাচ্ছে না ততদিন পর্যন্ত। এবারে বুঝতেই পারছেন যে এই ডিটেনশন ক্যাম্পটা করা হয়েছে মূলত রোহিঙ্গাদের জন্য এবং বাংলাদেশ থেকে কিছু অনুপ্রবেশকারী, বাংলাদেশ পাকিস্তান থেকে যারা ভারতবর্ষ অবৈধভাবে বসবাস করছেন। যিনি ভিডিওটি দেখছেন তার মনে কি মনে হয় যে ডিটেনশন ক্যাম্পটি ভারতবর্ষে করা উচিত কি উচিত নয়, কমেন্ট করে জানাবেন। কিন্তু আমাদের যেটা বুদ্ধি বা আমাদের যেটা বলার বিষয়, যে এই ডিটেনশন ক্যাম্পটা অ্যাকচুয়ালি এই ডিটেনশন ক্যাম্প করে ভারতবর্ষে যত অবৈধ নাগরিক যারা ভারতবর্ষে বসবাস করছেন এবং তাদের দেশ এই মুহূর্তে নিতে চাইছে না, তাদেরকে কিন্তু আলাদা করা। অর্থাৎ ভারতবর্ষের যারা বৈধ নাগরিক তাদের সঙ্গে অবৈধ নাগরিক যাতে মিলেমিশে একসাথে না হয়ে যেতে পারে, যাতে করে ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে, সেই জায়গা থেকে দেশের সার্বিক নিরাপত্তার কারণেই কিন্তু ভারত সরকার এই ডিটেনশন ক্যাম্পের ব্যবস্থা করেছে।
এবারে ডিটেনশন ক্যাম্প সম্পর্কিত কিছু কোর্টের অর্ডার আমি বলবো। উনিশশো আটানব্বই থেকে দু হাজার নয় রাজ্য বা ইউনিয়ন টেরিটরিগুলোকে ডিটেনশন ক্যাম্পের স্থাপনের আদেশ দেয়। চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ প্রথমে কনসলিডেটেড ডিপোর্টেশন নির্দেশনা পাঠানো হয়। দশই সেপ্টেম্বর দু হাজার চোদ্দো পুনরায় নির্দেশনা দেওয়া হয় ডিটেনশন সেন্টারগুলোকে তৈরি করার জন্য। পয়লা জুলাই দু হাজার উনিশ আরও একটি কনসলিডেটেড নির্দেশনা পাঠানো হয় নাগরিকত্ব না প্রমাণিত করতে পারা অবৈধ বিদেশিদের বিষয়ে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে। নয়ই জানুয়ারি দু হাজার উনিশ মডেল ডিটেনশন সেন্টার ম্যানুয়াল তৈরি করা হয় এবং সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিগুলোকে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে পাঠানো হয়। এবারে আপনাদেরকে মোস্ট ইন্টারেস্টিং বিষয় আপনারা যেটা জানতে চেয়েছেন বা জানতে চাইছেন যে রাজ্য কোন কোন রাজ্যে ইতিমধ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে। তো প্রথমে যে নামটি আসবে সেটা হচ্ছে আসাম। আপনারা আসামের বিষয়টি জানেন যে আসামে সব থেকে বেশি ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে। যে যে জায়গাগুলো মূলত ডিটেনশন ক্যাম্প আছে তার মধ্যে গুয়াহাটি, কাকড়াঝড়, শিলচর, তেজপুর সহ ছটি জায়গাতে ইতিমধ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে এবং গোয়ালপোর জেলায় একটা বড় স্থায়ী ডিটেনশন ক্যাম্পও কিন্তু তৈরি করা হয়েছে। পাশাপাশি কর্ণাটকের বেঙ্গালুরুতে বিদেশি নাগরিক, এই বিদেশি নাগরিক মানে ফরেনার অ্যাক্টস অনুসারে যাদের কাছে বৈধ কাগজপত্র নেই তাদের জন্য ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে। মহারাষ্ট্রের নবী মুম্বাইতে একটি ডিটেনশন ক্যাম্প তৈরি করা আছে। দিল্লি আমাদের দেশের রাজধানী, সেখানে জ্যাসোলা ভিলেজে একটি ডিটেনশন ক্যাম্প ইতিমধ্যে তৈরি করা হয়েছে। এবারে সবথেকে আমাদের ইন্টারেস্টিং এবং আমাদের যেটা প্রয়োজনীয় যে আমাদের রাজ্যে ডিটেনশন ক্যাম্প আছে কি নেই, তো সেখানে পরিষ্কারভাবে বলা যায় যে আমাদের রাজ্যেও আলাদা করে ডিটেনশন ক্যাম্প তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত সেটা করেননি। এখনও পর্যন্ত অফিসিয়ালি ডিটেনশন ক্যাম্প কিন্তু দমদম সেন্ট্রাল জেলের একটা ব্লক, অর্থাৎ এখানে যদি কেউ ফরেনার অ্যাক্টসে ধরা পড়েন তাদেরকে কোনো ডিটেনশন ক্যাম্পে নয়, সরাসরি জেলে পাঠানো হবে। এটা আমাদের রাজ্যের নির্দেশনা রয়েছে। এর পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান, এখানেও কিন্তু ডিটেনশন আলাদা করে ক্যাম্প করা হয়নি, জেলের মধ্যেই যারা বন্দি থাকবেন তাদেরকে ওই আসামিদের সঙ্গে আলাদা ব্যবস্থা করে রাখা হয়েছে। ফলে আপনারা বুঝতেই পারলেন যে ডিটেনশন ক্যাম্প নিয়ে অ্যাকচুয়ালি চিন্তা করার কোনো বিষয় নেই যে আমার রাজ্যে আগামীকাল যদি ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয় তাহলে সেটা প্রথমত নতুন বিষয় নয়, দ্বিতীয়ত সেই ডিটেনশন ক্যাম্পে সরকারি নির্দেশ অনুসারে কোনো রকম কোনো হিন্দু শরণার্থী কিন্তু ডিটেনশন ক্যাম্পে থাকবেন না। কারণ আবার আপনাদেরকে যেটা বলার বিষয়, ডিটেনশন ক্যাম্পটি মূলত তৈরি করার উদ্দেশ্য একটাই, যারা ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশকারী অথবা অবৈধ নাগরিক। অবৈধ অনুপ্রবেশকারী মানে যারা জোর করে ভারতবর্ষে ঢুকেছে, কোনো বৈধ কাগজপত্র নিয়ে ঢোকেনি, আর অবৈধ নাগরিক মানে যার কাছে এই মুহূর্তে ভারতবর্ষে থাকার মতো কোনো ভিসা, পারমিট বা পাসপোর্ট নেই, এই দু ধরনের মানুষ। এবং অবশ্যই তারা কিন্তু কেউ রিলিজিয়াস পারসেপশনে আসেনি, মানে ধর্মীয় উৎপীড়নের জন্য কেউ আসেনি। এবারে প্রসঙ্গত এখানে একটা শব্দ আপনাদেরকে বলে রাখা ভালো। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে সিএর মাধ্যমে শুধুমাত্র হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে, কিন্তু রোহিঙ্গারাও তো ধর্মীয়ভাবে মায়ানমার থেকে এসছেন। আপনাদের কথা একদমই সত্যি যে রোহিঙ্গারাও তো ধর্মীয় উৎপীড়নের কারণেই মায়ানমার থেকে পালিয়ে এসছে। এইবারে আপনাদেরকে এই বিষয়টা বুঝতে গেলে রিফিউজি অ্যাক্টটাকে বুঝতে হবে। উনিশশো একান্ন সালে ইউনিয়ন নেশন রিফিউজিদের নিয়ে একটা অ্যাক্ট করেন, যার একটা চুক্তিপত্র করেন বলা যেতে পারে, এবং বিশ্বের অনেক দেশ সেই চুক্তিপত্রে সই করেন। এবং যে চুক্তিপত্রের বিষয়বস্তু ছিল পাশাপাশি, মানে পড়োশি দেশে কেউ যদি ধর্মীয়ভাবে আক্রান্ত হয় বা যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় থাকে, তাহলে অনুকূল পরিবেশে তার পার্শ্ববর্তী দেশে গিয়ে তার সরকারের কাছে তারা যদি কিছুদিনের জন্য থাকতে চায়, সরকার সেটা হিউম্যানিটি গ্রাউন্ডে সেটা দেখবে এবং তাদেরকে রিফিউজি তকমা দিয়ে তাদের সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করবে এবং কোনো মতেই তাদের ওপরে বিদেশি ফরেনার অ্যাক্টস তারা কিন্তু চালু করবে না। এবারে এই চুক্তিপত্রে কিন্তু উনিশশো একান্ন সালে ভারতবর্ষ অংশগ্রহণ করেনি, অর্থাৎ ভারত সরকার কোনো রিফিউজিকে কিন্তু বাধ্য নয় এখানে থাকতে দিতে। কিন্তু তারপরে হিন্দুদেরকে কেন দিচ্ছে? প্রথমত মায়ানমার ভারতবর্ষের অ্যাডজাসেন্ট নয়, প্রতিবেশী দেশ নয়, কিন্তু বাংলাদেশ পাকিস্তান আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং তার পাশাপাশি ওখানকার মানুষ একটা সময় ভারতীয় ভূখণ্ডের সঙ্গে ছিল। সেই ভারতীয় ভূখণ্ডের সঙ্গে থাকা মানুষগুলো পার্টিশনের সময় ডিভিশন হয়েছে, ফলে হিউম্যানিটি গ্রাউন্ডে হিউম্যানিটি গ্রাউন্ডে ওখানে এদের জন্য নাগরিকত্ব দেওয়ার জন্য সচেষ্ট হয়েছে ভারত সরকার। ফলে আপনারা বুঝতেই পারছেন যে কেন শুধুমাত্র হিন্দু, শিখ, পার্সি এদেরকেই বাংলাদেশ এবং পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা মানুষগুলোকেই নাগরিকত্ব বা সিএর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রসঙ্গত এখানে বলা ভালো যে শ্রীলঙ্কায়ও কিন্তু অনেক শ্রীলঙ্কা থেকে অনেক রিফিউজি তারা কিন্তু ভারতবর্ষে এসেছে, কিন্তু তাদের জন্য এই সিএতে আবেদন করার কিন্তু কোনো সুযোগ নেই।